ও বলা হয় আমাদের হাতের রেখায় আমাদের জীবনের সার লুকিয়ে থাকে। আমরা কি হব, কি করব, ভূত, ভবিষ্যৎ, বর্তমান সব কিছু নাকি হাতের রেখাতেই লেখা আছে। সেই জন্য আমরা কায়িক পরিশ্রমের পরিবর্তে আমাদের হাতের রেখায় বিশ্বাস বেশি করতে শুরু করি। আমরা ভুলে যাই যে এই কর্মভূমিরূপে সংসারে কর্মই হলো মানুষের ধর্ম। ঈশ্বর রেখা অবশ্যই দেন, কিন্তু তাকে রঙিন করা আমাদের দায়িত্ব। সেই জন্য কেবল ভাগ্যের ভরসায় বসে থাকবেন না, পরিশ্রম দ্বারা আপনার ভবিষ্যৎ আরও উজ্জ্বল করে তুলুন। ও।